পার্থক্য রয়েছে আমি ইনফ্যাক্ট নামটা যখন ওরা জুলি সিলেক্ট করেছিল তখন এই প্রশ্নটা আমি পড়েছিলাম যে ইটস আেরি পপুলার হিন্দি ফিল্ম লাইক তখন বললো যে না এই মানে প্ল্যাটফর্ম থেকে আগা টাইমস থেকে ওরা জুলি নামটা কোয়েলও চেয়েছিল ভীষণভাবে আর জুলি রানিও চেয়েছিল আনিসপাল সিং মানে সবাই মিলে ওরা ঠিক করলো যে জুলি নামটা দিলে ইটস এ ক্যাচি নেম আর যে চরিত্রটাও হয়ে উঠছে আস্তে আস্তে একটা সাধারণ মেয়ে থেকে একটা অসাধারণ মেয়ে তো ওটা বললো খুব ইমপ্যাক্টফুল হবে ফর দ্য অডিয়েন্স অলসো তো গল্পটা তো অ্যাবসলিউটলি আলাদা সেটা তো তেইশে মে জুলি আসছে আড্ডা টাইমসে তো দেখে নিন তাহলে বুঝতে পারবেন কতটা আলাদা ওইটাই মানে আলাদা করে বার্তার থেকে আমার মনে হয়েছে মোট এটা বিনোদনের একটা গল্প মানে সমাজকে একটা বলতে প্রান্তিক মানুষটা যে প্রান্তিক নয় তারা যে মূল স্রোতের একটা অংশ তাদের মূল স্রোতের অংশ বানানো সম্ভব তৈরি করা সম্ভব আমরা ইনক্লুসিভ অফ এভরিওয়ান আমরা চলতে চাই গিয়ে নট এক্সট

হিন্দিতে তো ছেড়েই দাও ওই রকম চরিত্র এখন লেখা হয় না রাজনীতি নিয়ে খুব একটা কাজ করা যায় না আমাদের মাধ্যমে আজকাল কারণ অনেক আন্ডারে পড়তে হয় আমাদের সেইখানে দাঁড়িয়ে টাইমস সাবজেক্ট করতে রাজি হয়েছে তারা যে পড়েছে আর অরিত্র যেটা লিখেছে ইভেন অভ্র লিখেছে মানে অভ্র যে স্ক্রিপ্ট রাইটার সে লিখেছে তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা এটা করতে পারলাম সেটাই অনেকটা বড় ব্যাপার আর কাউকে ছোট করা উদ্দেশ্য নয় মানে একটা যে কোনো কাজ যেরকম সাংবাদিকতা একটা কাজ গুরুত্বপূর্ণ কাজ সেটার একটা অঙ্ক আছে রাজনীতিবিদও একটা কাজ মানে রাজনীতি করাটাও একটা কাজ খুব গুরুত্বপূর্ণ কাজ সেটারও একটা অঙ্ক আছে সে অঙ্কগুলোকে একটু জোর এবার ওয়ান প্লাস ওয়ান টু নাকি ওয়ান প্লাস ওয়ান থ্রি নাকি ওয়ান প্লাস হাফ প্লাস হাফ টু টু কিভাবে আসবে বিষয়টা

হ্যাঁ অবশ্যই মানে এরকম জেনারেলি কী হয় এই ধরনের চরিত্র আমাকে দেওয়া হয় না তো এরকম একজন ইনভেস্টিগেটিং অফিসারের চরিত্র এবং এত লেয়ার্স তার মধ্যে সেই লেয়ার্সগুলো যখন সাকলি প্লে করা যায় সেইটা আমার মনে হয় যে কোনো অভিনেতার স্বপ্ন তো সেইটা করতে পেরেছি এবং সেটা আমার ধারণা কবি ভালো দাঁড়িয়েছে মানুষের ভালো লাগে দেখুন যে কোনো জিনিস আমরা যে কোনো গল্প বলি বা গল্প লিখি বা সিনেমা বানাই সেটা বহু বছর ধরে আমরা রিয়েল লাইফ থেকেই আমরা সেগুলো আমরা সঞ্চয় করি রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে তো অবভিয়াসলি ডেফিনেটলি তার নিশ্চয়ই টাচ তো থাকেই আমাদের জীবনে আর গল্প সেটা গল্প লিখি বা গল্প বলি দুটোরই সাথে রিয়েল লাইফের একটা টাচ থাকে এবং সেখান থেকেই ইন্সপায়ার্ড হয়ে আমরা সেই গল্পগুলো আবার মানুষের সামনে তুলে ধরি একজন ইনভেস্টিগেটিং অফিসার যেটা ট্রেলার দেখে বোঝা যাচ্ছে আমার চরিত্র এবং সেই ইনভেস্টিগেট করতে করতে একটা স্ক্যাম ইনভেস্টিগেট করতে করতে সেটা বিভিন্ন মানুষের চরিত্র থেকে শুরু করে পুরো গল্পটাই আস্তে আস্তে ওপেন করে এবং ডিসকভারির সাথে সাথে রিডিসকভারিও হয় আমার মনে হয় যে অরিত্ররা নিশ্চয়ই কিছু ভেবে চিনতে বিষয়টাকে ওরমভাবেই কেটেছে ট্রেলারটা যাতে বোঝা না যায় এবং ফিসি বিষয়টা মনে হয় সো আমার মনে হয় না যে আমার খুব একটা বেশি বলা উচিত আমি আমার চরিত্রের নাম রেশমি মিত্র আমি সঞ্জয় মিত্র কৌশিক সেন যে চরিত্রটা করছেন ওর ওনার মেয়ের পাঠটা করছি। এই চরিত্রটা জন্যে এই গল্পে অনেক কিছু ঘটে সেটা আপনাকে গল্প দেখতে হবে তার জন্য হ্যাঁ থ্যাংক ইউ আমি চেষ্টা করি যে আমি এরকম চরিত্রই করি যেটা গল্পে কন্ট্রিবিউশন থাকে গল্পে তার একটা বিরাট যোগদান থাকে বিকজ আমারও এটা গত ভালো লাগে জুলি করার খুব খুবই ভালো যেটা আমি বারবার এতক্ষণ ধরে বললাম যে গরমটা ছাড়া আর কোনো অসুবিধা ছিল না জুলি শুটিংয়ে খুবই স্মুথ সেলিং খুবই কমফোর্টেবল শ্যুট করেছি অরিতুদের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে অরিতুদের আমার বন্ধু আমরা আড্ডা মারি উনি আমাকে যখন বললেন যে এই পাটটাতে আমাকে উনি চান এই সিরিজে আই ওয়াজ ভেরি হ্যাপি অ্যান্ড এরকম পাট আমি আগে কখনো করিনি সো এইটা করার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল ইট ওয়াজ গুড পান